আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটি সম্বন্ধে আজকে একটু পড়া হবে বা শেখা হবে ইনশাআল্লাহ তাআলা। তো দেখুন, আজকে আমরা যেটা শিখতে চলেছি সেটি হচ্ছে আমাদের হারাকাতের বর্ণনা, যেমন জাবার, জের, পেশ, এই তিনটা আমরা শিখে নিয়েছি। তো এই তিনটে একসঙ্গে একই অক্ষরের মানে একই ওয়ার্ডের মধ্যে আসবে, সেটা আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা শিখব। তিনটে কিন্তু একই ওয়ার্ডের মধ্যে আসবে। এটা কি? কাফ, মিম, সা, লাম, কাফ জবর কা, মিম জবর মা। দুটো একসঙ্গে রিডিং কি হবে? কামা, কামা, সা জবর সা, কামা সা, কামা সা, লাম জের লি, কামাসালি, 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 কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, কামা সা, লাম জের লি, কামাসালি, কামাসালি। আগে আমাদের হয়ে গিয়েছিল তিন অক্ষরের উদাহরণ, কিন্তু এখন আমাদের চার অক্ষরের এসে গেছে। তো একটু লক্ষ্য রাখবেন, যেমনভাবে দেখানো হয়েছিল যে তিন অক্ষর কিভাবে রিডিং করা হয়, ঠিক সেরকমভাবে আপনি ওইটা যদি ছয় অক্ষর থেকে যায় আশা করি অসুবিধা হবে না। এটা কি অক্ষর আছে? ওয়াও, জিম, আইন, লাম, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজ, ওয়াজ, আইন জবর আ, ওয়াজা, ওয়াজা, লাম জবর লা। চারটে একসঙ্গে হলে কি হবে রিডিংটা? ওয়াজআলা, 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 ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, ওয়াজা, আইন জবর হা, ওয়াজআ, ওয়াজআ, লাম জবর লা, ওয়াজআলা, ওয়াজআলা, ওয়াজআলা। খুবই সহজভাবে আমরা রিডিংটা করে নিতে পারবো, ওই জন্য একটু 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 করে বানান করে দেওয়া হয়। এটা কিন্তু ওয়াও, বা, সিন, র। একটা একটা অক্ষর যদি আমরা বানান করার পর আবার রিডিং করি, তাহলে কি আমাদের আগামীতে রিডিং করাটা খুবই সহজ হয়ে উঠবে, বা আমরা অক্ষরটা দেখে আমরা রিডিং করে নিতে পারবো সেরকমভাবে। ওয়াও জাবার ওয়া, বা জাবার বা, ওয়া বা ওয়া বা, শিন জাবার শা, ওয়া বা শা ওয়া বা শা, র জাবার র, ওয়া বাশার ওয়া বাশার ওয়া বাশার ওয়া বাশার ওয়া বাশার, ওয়াও জাবার ওয়া, বা জাবার বা, ওয়া বা ওয়া বা, সিন জাবার শা, ওয়া বাশা ওয়া বাশা, র জাবার র, ওয়া বাশার ওয়া বাশার ওয়া বাশার ওয়া বাশার। তো রিডিংটার উপরে বেশি জোর দিতে হবে, কারণ আগামীতে আমাদের যাতে রিডিংটা পড়তে খুবই সহজ হয়ে যায় বা সুবিধা হয়, সেই জন্য আমাদের দেখবেন একটু লক্ষ্য করে আমরা কিন্তু ভিডিওটা এরকমভাবে বানাই যাতে রিডিংটা আমাদের পড়তে সুবিধা হয়। ফা, বা, সদ, র, ফা জবর ফা, বা জবর বা, ফা বা ফা বা, সদ পেশ সু, ফা বা সু ফা বা সু, র জবর র, ফা বা সু র ফা বা সু র ফা বা সু র, ফা জবর ফা, বা জবর বা, ফা বা ফা বা ফা বা, সদ পেশ সু, ফা বা সু ফা বা সু, র জবর র, ফা বা সু র ফা বা সু র ফা বা সু র। ফা, শিন, জিম, দাল, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা ফাসা, জিম জবর জা, ফাসাজা ফাসাজা, দাল জবর দা, ফাসাজাদা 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 ফাসাজাদা, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা ফাসা, জিম জবর জা, ফাসাজা ফাসাজা ফাসাজা, দাল জবর দা, ফাসাজাদা ফাসাজাদা ফাসাজাদা, দেখুন, আমরা যদি এরকমভাবে পড়তে থাকি আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও ভালোভাবে আমরা রিডিং করতে পারবো। দেখুন, আমাদের সর্বপ্রথম জোর দিতে হবে রিডিংয়ের উপরে। বানানটা করে দেওয়া হচ্ছে এই কারণে যাতে আগামীতে বানান করতে সুবিধা হয়, আমাদের বানান করে করেই পড়তে হয়। একবার রিডিংটা করে নিই, তারপর ইজারাটা করে নেবো। আমাদের তো বানান করা হয়ে গেছে। কামাসালি কামাসালি কামাসালি, ওয়াজআলা ওয়াজআলা ওয়াজআলা, ওয়াবাসার ওয়াবাশার ওয়াবাশার ওয়াবাশার, ফাবাসুর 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 ফাবাসুর, ফাসাজাদা ফাসাজাদা ফাসাজাদা। এরপর ইজারাটা করে নিই। জাবার জের পেশ যেই অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো আমরা? মুতাহারিক বলবো। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও নাটানা, মারুফ করা, মজুল আওয়াজ থেকে বাঁচা। এই যে পেশ আছে, জাবার আছে এবং জের এটাতে একদম নেই উদাহরণে। তো এরকম ভাবে আমরা যেন মনে রাখি সর্বসময় জাবার জের পেশ যেই অক্ষরের উপরে থাকবে তাকে কিন্তু মুতাহারিক বলে। আর মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও কিন্তু টানা যাবে না। শুধু পেশের জন্য একটা আছে, তো এই যে পেশের জন্য আছে, তো পেশের ইজারাটা কি হবে যে পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজুল আওয়াজ থেকে বাঁচা। আর একটু লক্ষ্য রাখতে হবে যে পেশের আওয়াজটা সামনের দিকে যায় আর ঠোঁট গোল হয়। তো আজকে এই পর্যন্তই। সকলে একটু সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। আগামীতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন।